খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, কর্নসিক অ্যাসিড একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী যৌগ যা শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা গঠনকারী এনজাইমগুলিকে সক্রিয় করে। তবে বিশুদ্ধ কার্নোসিক অ্যাসিড ওষুধ হিসাবে ব্যবহারের জন্যে খুবই কিন্তু অস্থির। এই সমস্যা সমাধানের জন্যে স্ক্রিপস রিসার্চের বিজ্ঞানীরা ডিআইএসিসিএ নামক একটা স্থিতিশীল রূপ সংশ্লেষণ করেছেন, যা রক্ত প্রবাহে শোষিত হওয়ার আগে অন্তে সম্পূর্ণরূপে কার্নোসিক অ্যাসিডে রূপান্তরিত হতে পারে। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অ্যান্টিঅক্সিডেন্টসে প্রকাশিত এই গবেষণায় দেখা গেছে যে যখন অ্যালজাইমার রোগের মাউস মডেলের চিকিৎসার জন্যে ডিআইএসি সিহে ব্যবহার করা হয়েছিল, তখন এটি মস্তিষ্কে কার্নোসিক অ্যাসিডের থেরাপিউটিক ডোজ অর্জন করেছিল এবং মস্তিষ্কের স্মৃতিশক্তি এবং সিনাপটিক ঘনত্ব বৃদ্ধি করেছিল, অথবা বলা যেতে পারে আরও সিনাপসিস বা স্নায়ুকোষের মধ্যে সংযোগ প্রতিনিধিত্ব তৈরি করেছিল। যেহেতু নিউরোনাল সিনাপসিসের পতন অ্যালজাইমার রোগে ডিমনেশিয়ার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, তাই এই পদ্ধতি জ্ঞানীয় পতনের অগ্রগতি প্রতিহত করতে পারে। টিস্যু নমুনার বিশ্লেষণে দেখা গেছে যে ওষুধটি মস্তিষ্কে প্রদাহ উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে, আর এই অনন্য ওষুধটি সেই প্রদাহ দ্বারা সক্রিয় হয় যা এটি তখন মোকাবেলা করে এবং শুধুমাত্র মস্তিষ্কের প্রদাহজনক ক্ষতির সম্মুখীন অংশগুলিতে এটা সক্রিয় হয়। এই নির্বাচনিতা কার্সনিক অ্যাসিডের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলিকে সীমিত করে, যা শুধু মার্কিন নয়, সারা দেশ বিদেশে ওষুধ প্রশাসনের সাধারণভাবে নিরাপদ হিসাবে বিবেচিত তালিকায় রয়েছে, যা ক্লিনিক্যাল ট্রায়ালের পথ সহজ করে তোলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।